জিনিস বিক্রি, সবজি পাতি যাই হোক এই জিনিসগুলো বিক্রি হবে।
হুম
প্রথম হাটে আমাদের একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা অর্কেস্ট্রার আছে।
হুম নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটি খুব ভালো কিন্তু ইন্টারেস্টিং ভিডিও দিতে চলেছি। আপনারা এক ধারে পাবেন কিন্তু বিনোদনের ছবি এবং অন্যদিকে পাবেন একটা হয়তো এলাকাবাসীর একটা সুস্থ স্বাভাবিক একটা সুন্দর একটা হাট। ও তো কোন গ্রামে হতে চলেছে হাটটি, কবে বসছে, কি কি বিক্রি হবে, কি কি আপনার বাতিল থাকবে এবং কি কি প্রোগ্রাম থাকবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তার ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এমন একটা বিনোদনের যে প্রোগ্রাম নিয়ে আসছেন, সে প্রোগ্রামটা কিন্তু আপনারা শুনলে বুঝতে পারবেন যে কিরকম প্রোগ্রামটা নিয়ে আসছে আর কি। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানে হাট কমিটির সাথে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম কালীপদ মাহাতো, গ্রাম শীতলপুর, পোস্ট হাড়ানজাঙ্গা, জেলা পুরুলিয়া, থানা মফস্বল, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আজকে আপনারা ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
আমাদের একটা গ্রামীণ হাট বসানো আছে, সেটা হচ্ছে প্রতি শুক্রবার আমাদের এই যে কাড়ালোড়া ময়দান শীতলপুর, সেইখানেই হাটটি বসানো হবে
আচ্ছা হুম আচ্ছা, প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার।
আচ্ছা, তো সেখানে কি কি জিনিস বিক্রি হবে?
আমাদের ওইখানে জিনিস বিক্রি, সবজি পাতি যাই হোক এই জিনিসগুলো বিক্রি হবে।
হুম
প্রথম হাটে আমাদের একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা অর্কেস্ট্রার আছে।
হুম আচ্ছা, অর্কেস্ট্রা যে আছে, তো এটা আপনার কোন শুক্রবারটা থেকে আপনারা শুরুটা করছেন আর কি?
আমরা প্রথম শুক্রবার থেকে শুরু, তিন
হ্যাঁ, তো প্রথম শুক্রবার বলতে কোন শুক্রবার?
এই শুক্রবার আমার তেইশে জানুয়ারি।
প্রথম তেইশে জানুয়ারি। আচ্ছা, তেইশে জানুয়ারি যেটা শুক্রবার, সেদিন থেকে কিন্তু শুরু হতে চলেছে হাট আর।
হুম হুম
তো সেখানে আপনার যেটা কি বলছেন আকর্ষণীয় যেটা থাকছে
আকর্ষণীয় যেটা অর্কেস্ট্রা রয়েছে আর কি,
অর্কেস্ট্রার। আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরুলিয়া রূপ অর্কেস্ট্রার ড্যান্স ধামাকা।
আচ্ছা আচ্ছা, পুরুলিয়ার রূপ আপনার ডান্স গ্রুপ অ্যান্ড অর্কেস্ট্রার, আমার নিজেরই টিম আছে, ম্যানেজার আমি নিজে আছি। তো দারুণ প্রোগ্রাম নিয়ে আসছে কিন্তু, আপনারা সবাই আসবেন, খুব হাসি হুল্লোড় হবে, মজা হবে এবং হাটটাকে কিন্তু জমায় তুলুন। আপনার পুজোর দিন যেটা হচ্ছে সরস্বতী পুজো, সেই দিন কিন্তু হতে চলেছে। আপনারা সবাই সেদিন কিন্তু ছুটির দিন, সেদিন সবাই কিন্তু সেখানে উপস্থিত হবেন সেই শীতলপুর গ্রামে। কটা থেকে প্রোগ্রামটা শুরু করবে?
আমাদের দুটার থেকে প্রোগ্রাম শুরু হবে, বিকাল দিন দুটার থেকে, আর তিনটা থেকে হাট শুরু হবে, আর তিনটা থেকে এক সাইডে মুরগার লড়াই শুরু হবে।
আচ্ছা, দিন দুটা। বাহ বাহ বাহ, খুব ভালো। আর হাটটা কটা? আচ্ছা আচ্ছা, মোরগও কিরকম প্রাইস থাকছে?
মুরগে এক হাজার হয়তো গোটা দশক রইবে, পাঁচশো থাকবে, দুশো থাকবে, তিনশো থাকবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর নিয়ে আসছে এনারা কিন্তু প্রোগ্রামটা।
হুম
তো এরপরে এখানে আরো বিশিষ্ট জনেরা আছেন, ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে দীপক দাস, গ্রাম শীতলপুর, পোস্ট হারামজাঙ্গা।
আচ্ছা
আমি ওই শীতলপুর যে হাট কমিটির আমিও একজন সদস্য।
হুম
আর অ্যাকচুয়ালি ইয়ে আমাদের পুরুলিয়া রূপ অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের এই হাটটাকে একটু পপুলার করে তুলুন।
হুম,
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেখানে হাটে যে আপনারা মানে বসাচ্ছেন, তো এটা কি উদ্দেশ্যে আর কি?
কিছু উদ্দেশ্য নয় আর কি, গ্রামে কিছু আমাদের সহযোগিতা হবে, সবাই এসে পরে সবজি বাজারে যেতে পারে না কারো, এখানে গ্রামে এসে বিক্রি হবে ভালোভাবে, কিছু গরিব মানুষেরও হেল্প হবে, গ্রামের চাষিবাসীদেরও হেল্প হবে, ওই নিয়ে আর কি আশা করে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
সামনাসামনি যত গ্রাম আছে সমস্ত গ্রাম নিয়ে কিন্তু এই হাটটা হতে চলেছে। তো সেখানে আপনারা আসবেন, আপনারা হাটটা সেরকম ভাবে গড়ে তুলুন, অবশ্যই সবারই কাজে লাগবে। পরবর্তীকালে হয়তো আবার বৃহৎ আকার ধারণ করতে পারে হাটটা, যেমন দেখতে পাবো সেরকম ধীরে ধীরে উন্নত হবে আর কি।
আমরা চেষ্টা করব। হুম,
তো সেখানে এই যে শুধু সবজি থাকবে না, এই যে মাছ মাংস
হ্যাঁ, মাছ মাংস বলতে চিকেন মটন আর হ্যাঁ মাছ, এই তিনটাই হবে, বাকি আর কিছু আমরা করিনি আর কি।
মাছ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আর পরবর্তীকালে আপনারা তো দেখতেই পাবেন যে কিরকম ভিড়টা জমছে আর কি, সেই সাথে সাথে কিন্তু আরো হয়তো এনারা বাড়াতেও ইয়া করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে মাসুল টাসুল কিরকম?
মাসুল আমরা নেব নাই, আমরা তো সব আমাদের যুব কমিটির তরফ থেকে করা হচ্ছে, তো আমরা মাসুলের কোনো পরিকল্পনা করি নাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে সমস্ত আসবেন মানে বিক্রি করতে কারো ঠেনে মাসুল নেওয়া যাবে না,
হ্যাঁ হুম হ্যাঁ, না না, কারোর সাথে কারো মাসুলের কোনো ই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমরা চাই আর কি।
শুধুমাত্র আপনার জিনিস আপনি বিক্রি করুন সঠিক দামে, আর যারা ক্রয় করছে তারা। হুম,
অ্যাকচুয়ালি হাটটার নাম রাখেছি আমরা শীতলপুর আশ্রম হাট, তো ওই কমিটি বলতে পারেন।
আচ্ছা, শীতলপুর আশ্রম, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ।
তো তাই আর আমরা বেশি ভিডিওতে দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনারা যেটা দেখতে পাবেন, আপনারা পুরুলিয়ার রূপ ডান্স গ্রুপ এন্ড অর্কেস্ট্রার, সেখানে আমি নিজে থাকছি, দারুণ দারুণ জিনিস নিয়ে আসি আপনাদের কাছে উপহার দিতে আসছি, পুরো আমাদের ফুল টিম নিয়ে আসছি, পুরো ডান্স হবে আর কি, পুরো দিনে আছে একেবারে। আপনার হয়তো রাতের বেলা হয়তো আলোর ঝকমকা মানে খারাপটাও ভালো দেখতে পান, একবারে পিওর পিওর জিনিস দেখতে পাবেন, একবারে সামনে থেকে দেখতে পাবেন, সেই রকমের জিনিস নিয়ে কিন্তু আপনাদের কাছে আসছি। আপনারা সবাই আসবেন, খুব মজা হবে। তো নমস্কার, ধন্যবাদ।